একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় নবগ্রহ, একে শূন্য দশে দিক, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো, এক দশ সাত সতেরো, এক দশ আট আঠারো, এক দশ নয় উনিশ, দুই দশ কুড়ি।